কিছুদিন আগেই ফেসবুকে অ্যাড অন রিলস ছিল ইনভাইট অনলি, সবাই পেতো না, কিন্তু রিসেন্টলি ফেসবুকে আপডেট আসার পরে এখন থেকে সবাই ফেসবুকে অ্যাড অন রিলস অন করে ইনকাম করতে পারবেন। তবে কিছু ক্রাইটেরিয়া আপনাকে মেনে চলতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। অন্যের কোনো মিউজিক ভিডিও বা ছবি আপনার প্রোফাইল বা পেজে আপলোড করা যাবে না। 2 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে আপনি যদি ফেসবুক প্রোফাইল থেকে অ্যাড অন রিলস অন করতে চান তাহলে আপনার 1000 ফলোয়ার লাগবে এবং ফেসবুক পেজ থেকে যদি আপনি অ্যাড অন রিলস অন করতে চান তাহলে কমসে কম 500 ফলোয়ার লাগবে। তাহলে আপনি ফেসবুক প্রোফাইল অথবা পেজ থেকে অ্যাড অন রিলস অন করে ইনকাম শুরু করতে পারবেন। ওকে, এখন চলুন দেখে নিই কীভাবে ফেসবুক থেকে add on reels option on করবেন। আপনি যদি আমাদের নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন, আর আমাদের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। So let's begin the show.
Okay, আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপস ওপেন করার পর আপনার প্রোফাইল পিকচার সহ এই 3 ডট মেনুতে ক্লিক করবেন, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, অথবা আপনার প্রোফাইল নামে ক্লিক করলেও প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশন দেখতে পারবেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনার প্রোফাইল অথবা পেজের যাবতীয় পারফরম্যান্স হিস্টোরি দেখতে পারবেন। ওকে, তারপর মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। মনিটাইজেশন স্ট্যাটাস আর্নিংয়ের এই গ্রিন স্ট্যাটাসটা যদি আপনার না থাকে কোনো সমস্যা নেই, প্লে স্টোর থেকে যখন ফেসবুক অ্যাপস আপডেট আসে তখন ফেসবুক অ্যাপসটি আপলোডেড করে নেবেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনিও পেয়ে যাবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে 4 থেকে 5টি অপশন পাবেন। স্টার গিফট অপশনটি অটোমেটিক সবার জন্য এলিজিবল থাকে, জাস্ট আপনি এখানে ক্লিক করে আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। পেমেন্ট মেথড অ্যাড করতে যদি আপনার কোনো সমস্যা হয় ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে অবশ্যই হেল্প করব। ওকে, আমাদের মেইন টার্গেট হলো তিনটি, অ্যাড অন রিলস, বোনাস এবং instream ad. At first add on reels এখানে ক্লিক করবেন। এক্সাম্পল হিসেবে একটি ভিডিও দেওয়া আছে এবং নিচে ছোট্ট করে একটা অ্যাড শো হয়ে আছে। আপনি যখন রিলস ভিডিও এরকম আপলোড করবেন আপনার ভিডিওতেও এরকম ছোট্ট করে অ্যাড শো হওয়ার কারণে ইনকাম শুরু হবে। এখন এলিজিবল ক্রাইটেরিয়া থেকে একটি টেক্সট লিখে ফেসবুক টিমের কাছে রিকোয়েস্ট সেন্ড করতে হবে। সো আমি ইন্টারেস্টেডে ক্লিক করবেন। এখন আমাদের এই টেক্সট বক্সে টাইপ করতে হবে respect Meta team, subject access to add on reels. আপনাকে কষ্ট করে এই পুরো টেক্সটটি টাইপ করতে হবে না, জাস্ট কপি পেস্ট করলেই হবে। এই টেক্সটটি আপনি ইউটিউব থেকে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন, আর আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে এই টেক্সটটি পাবেন।
ওকে, তারপর সাবমিট ইন্টারেস্টেড লেখা বাটনে ক্লিক করবেন। রিকোয়েস্টটি অ্যাপ্রুভাল পাওয়ার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তারপর ফেসবুক মেটা টিম আপনাকে একটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে।
ব্যাক বাটনে ক্লিক করবেন। আমাদের next target bonus criteria, that's why bonus অপশনে ক্লিক করবেন। এখানেও সেম টু অ্যাড অন রিলসের মতোই টেক্সট লিখে রিকোয়েস্ট সেন্ড করতে হবে ফেসবুক মেটা টিমের কাছে। জাস্ট I am interested লেখা বাটনে ক্লিক করবেন। এখানে শুধু সাবজেক্ট চেঞ্জ হবে, অ্যাক্সেস টু পারফরমেন্স বোনাস, আর লেটারের বডিতে চেঞ্জ হবে গট বোনাস ফিচার। এই লেখাটাও আপনি জাস্ট কপি পেস্ট করবেন, ইউটিউব থেকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন, আর ফেসবুক থেকে এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। ওকে, কপি পেস্ট করার পরে সাবমিট ইন্টারেস্টেড লেখা বাটনে ক্লিক করবেন। এই প্রোগ্রামটি যখন এলিজিবল হয়ে যাবে তখন ফেসবুক মেটা টিম আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো রাখুন। Thanks for watching, stay tuned, Bongo Cyber.